আসসালামু আলাইকুম, এলিট কাস্টমার কেয়ার থেকে শাকিল চৌধুরী বলছি। আজকে আলোচনা করব ওয়েট গেইন milkshake নিয়ে। আমাদের আপডেট ওয়েট গেইন milkshake চলে আসছো, ঠিক আছে, যেটা হচ্ছে 2026 সাল পর্যন্ত মেয়াদ আছে, ঠিক আছে। এই যে 2024 থেকে 2026 সাল পর্যন্ত মেয়াদ আছে, ঠিক আছে, আমাদের এই প্রোডাক্টটা। সো যারা এখনও পর্যন্ত পারচেস করেন না তাদেরকে বলবো খুবই ইফেক্টিভ একটা প্রোডাক্ট আমাদের এটা, ডেফিনেটলি ভালো রেজাল্ট অবশ্যই পাবেন। এটা সেবনের মাধ্যমে 7 থেকে 10 কেজি ওজন বাড়ানোর পাশাপাশি ভাঙা মুখ ভরাট করবে, মুখের রুচি বাড়াবে, ভিটামিনের ঘাটতি পূরণ করতে সহায়তা করবে একদম স্থায়ীভাবে। কেননা এই প্রোডাক্টটা সম্পূর্ণ ন্যাচারাল প্রোডাক্ট এবং Bangladesh সায়েন্সের থেকে পরীক্ষিত। এই যে Bangladesh সায়েন্সের লোগোটা দেওয়া আছে, এই জন্য কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সুতরাং আপনারা একটা স্থায়ী সমাধান অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন, ঠিক আছে। সো অনেকে প্রশ্ন করে যেটা খাওয়ার নিয়ম কীভাবে খেতে হবে। এখানে খাওয়ার নিয়মটা লেখা আছে, যদিও এক চামচ অথবা 2 চামচ লেখা আছে। আপনারা খাবেন হচ্ছে 1 চামচ, প্রতিদিন একবার করে, 2 বেলা খাওয়ারও দরকার নেই, এক বেলা করে খাবেন, ডেফিনেটলি অনেক ভালো রেজাল্ট পাবেন। কুসুম গরম পানি বা দুধের সাথে মিশিয়ে খেতে হবে, ঠিক আছে, 1 চামচ পাউডার এভাবে করে খেলে আপনারা অনেক বেশি ভালো রেজাল্ট পাবেন। সুতরাং যারা ভিডিও থেকে দেখে কল দিবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট রয়েছে। সো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, অথবা সরাসরি কল করে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।